আপনার হাতে যদি থাকে এক লাখ, দুই লাখ বা তিন লাখ টাকা, আর আপনি যদি ভাবছেন এই টাকাটা সোনালী ব্যাংকে রেখে প্রতি মাসে বা বছরে ঠিক কত টাকা লাভ পেতে পারেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এমন কিছু তথ্য দেব যা হয়তো আপনি আগে জানতেন না। দু হাজার পঁচিশ সালের একদম আপডেটেড মুনাফার হার অনুযায়ী আপনার কষ্টার্জিত টাকা সোনালী ব্যাংকের স্থায়ী আমানত স্কিমে রাখলে কতটা লাভবান হবেন তা চুলচেরা বিশ্লেষণ করে দেখাব। বিশেষ করে যারা অল্প সময়ে ভালো রিটার্ন চান, তাদের জন্য থাকছে চমকপ্রদ তথ্য। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার আর্থিক ভবিষ্যৎ বদলে দেওয়ার মতো তথ্য অপেক্ষা করছে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এই রকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আজ আমরা আলোচনা করব দেশের অন্যতম বৃহৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংক সোনালী ব্যাংক পিএলসিতে স্থায়ী আমানত অর্থাৎ এফডিআর বা এমডিআর স্কিমের খুঁটিনাটি নিয়ে। অনেকেরই প্রশ্ন থাকে, এক লাখ থেকে তিন লাখ টাকা পর্যন্ত রাখলে মাস শেষে বা মেয়াদ শেষে ঠিক কত টাকা হাতে আসবে? এই ভিডিওতে আমরা দু হাজার পঁচিশ সালের সর্বশেষ মুনাফার হার অনুযায়ী একটি বিস্তারিত হিসাব দেব। চলুন প্রথমে দেখে নিই দু হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী সোনালী ব্যাংকের বর্তমান মুনাফার হারগুলো কেমন। তিন মাস থেকে ছয় মাস মেয়াদের জন্য আট দশমিক দুই পাঁচ পার্সেন্ট, ছয় মাস থেকে এক বছর মেয়াদের জন্য আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, এক বছর থেকে তিন বছর পর্যন্ত মেয়াদের জন্য আট দশমিক ষাট পাঁচ পার্সেন্ট। এই হারগুলো কার্যকর হয়েছে দু হাজার চব্বিশ সালের এগারোই নভেম্বর থেকে। তবে মনে রাখবেন, যে কোনো ব্যাংকের মুনাফার হার ভবিষ্যতে পরিবর্তিত হতে পারে। তাই বিনিয়োগের আগে অবশ্যই ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে বা নিকটস্থ শাখায় যোগাযোগ করে সর্বশেষ তথ্য জেনে নেওয়া বুদ্ধিমানের কাজ। এবার আসি আসল কথায়। আপনার জমা টাকার উপর আপনি ঠিক কত টাকা মুনাফা পাবেন, চলুন বিস্তারিত হিসাব দেখে নেওয়া যাক। প্রথমে যদি আপনি এক লক্ষ টাকা এফডিআর করেন, তাহলে মাত্র তিন মাসের জন্য রাখলে আপনার সম্ভাব্য মুনাফা হবে প্রায় এক হাজার সাতশো তিপ্পান্ন টাকা, তবে এটি কর বাদে। ছয় মাসের জন্য রাখলে আপনি পাবেন প্রায় চার হাজার একানব্বই টাকা। এক বছরের জন্য রাখলে আপনার লাভ হবে প্রায় সাত হাজার চারশো তিন টাকা। আর যদি তিন বছরের জন্য রাখেন, তাহলে আপনার হাতে আসবে বাইশ হাজার দুইশো তেরো টাকা। এবার যদি আপনি দু লক্ষ টাকা এফডিআর করেন, তাহলে তিন মাসের জন্য রাখলে মুনাফা পাবেন প্রায় তিন হাজার পাঁচশো ছয় টাকা। ছয় মাসের জন্য রাখলে আপনার অ্যাকাউন্টে যোগ হবে প্রায় সাত হাজার দুইশো পঁচিশ টাকা। এক বছরের জন্য রাখলে আপনি পাবেন চোদ্দ হাজার আটশো পঁচাত্তর টাকা। আর তিন বছরের দীর্ঘমেয়াদের জন্য রাখলে আপনার মোট মুনাফা হবে চৌষট্টি হাজার ছয়শো পঁচিশ টাকা। অবশেষে সর্বোচ্চ তিন লক্ষ টাকা এফডিআর করলে তিন মাসের জন্য আপনি লাভ পাবেন প্রায় পাঁচ হাজার দুইশো উনসত্তর টাকা। ছয় মাসের জন্য রাখলে আপনার অ্যাকাউন্টে আসবে দশ হাজার আটশো টাকা। এক বছরের জন্য রাখলে আপনি প্রায় বাইশ হাজার দুইশো তেরো টাকা মুনাফা অর্জন করবেন, আর তিন বছরের দীর্ঘ মেয়াদের জন্য রাখলে আপনার হাতে আসবে বাষট্টি হাজার নয়শো আটত্রিশ টাকা। সোনালী ব্যাংকে স্থায়ী আমানত নিয়ে গ্রাহকদের মনে কিছু সাধারণ প্রশ্ন থাকে, চলুন সেগুলোর উত্তর জেনে নিই। টাকা ভাঙতে চাইলে কি হবে? যদি আপনি মেয়াদের আগে, যেমন তিন মাসের মেয়াদ শেষ হবার আগে টাকা তুলতে চান, তাহলে মূল টাকা ফেরত পাবেন ঠিকই, কিন্তু সেক্ষেত্রে আপনার মুনাফার হার কমে যেতে পারে। প্রতি তিন মাসে কি নতুন করে এফডিআর করতে হয়? না, এটি একটি স্বয়ংক্রিয় প্রক্রিয়া। মেয়াদ শেষে আপনি চাইলে শুধু মুনাফার টাকা তুলে নিতে পারেন, আর মূল টাকা স্বয়ংক্রিয়ভাবে পুনরায় বিনিয়োগ হয়ে যাবে। মুনাফার হার কি স্থায়ী? না, এটি ব্যাংকের পলিসির উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। তাই সবসময় সর্বশেষ তথ্য জানতে সোনালী ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে বা আপনার নিকটস্থ শাখায় যোগাযোগ করা উচিত। সোনালী ব্যাংকে এফডিআর অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। এর জন্য আপনার কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে। আপনার জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স কিংবা ডিজিটাল জন্ম সনদের যে কোনো একটি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার নমিনির পরিচয়পত্রের একটি কপি এবং একটি ছবি। যদি জন্মসনদ ব্যবহার করেন তাহলে এর ডিজিটাল কপি এবং স্থানীয় চেয়ারম্যান বা কাউন্সিলরের সত্যায়ন অবশ্যই থাকতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে সোনালী ব্যাংকের যে কোনো শাখা অফিসে সরাসরি যেতে হবে। সেখানে কর্তব্যরত কর্মীরা আপনাকে প্রয়োজনীয় ফর্ম পূরণ করতে সাহায্য করবেন। একটি বিশেষ সতর্কতা, এই ভিডিওতে দেওয়া সকল মুনাফার হার এবং হিসাব দু হাজার পঁচিশ সালের তথ্য এবং গ্রাহকদের অভিজ্ঞতা অনুযায়ী তৈরি করা হয়েছে। ব্যাংকিং পলিসির পরিবর্তনের কারণে ভবিষ্যতে এই হারগুলো পরিবর্তিত হতে পারে। তাই যে কোনো বিনিয়োগের আগে অবশ্যই সোনালী ব্যাংকের অফিসিয়াল সোর্স থেকে সর্বশেষ তথ্য যাচাই করে নিন। আশা করি এই বিস্তারিত আলোচনা আপনার সোনালী ব্যাংকে এফডিআর সম্পর্কিত সব প্রশ্নের উত্তর দিতে পেরেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন তথ্যবহুল ভিডিও বানাতে উৎসাহিত করবে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। শুভ বিনিয়োগ, আপনার আর্থিক যাত্রা সফল হোক।